আমার মালিকের কোরআনের জন্য টাকা লাগবে না। এ আল্লাহর বান্দা বান্দিরা, আল্লাহ যুবক কেরোসিনের তেল নিয়ে রওনা করছে, মাছ বাজারের সামনে আজরাইল দাঁড়ায়া গেছে। না রে যুবক, না না, হায়াত ফুরায়া গেছে, এক কদম আর সামনে যাওয়া যাবে না। রে ভাই আজরাইল, হায়াতের মধ্যে নেকেরা বলে একটাও করি নাই, আর একটা নেকেরা বলে নিয়ত করছি, আমার কি কয়েকটা মিনিট সময় দেওয়া যায় না? আমি এক ছোট্ট তালেবে ইলমের হাতে আল্লাহর কোরআন পড়ার জন্য কেরোসিনের তেল দিয়া এখানেই চলে আসব, তারপরে তুমি আমার জান কবজ করো, অন্তত আল্লাহর কাছে গিয়ে কব, মালিক রে, হায়াতের শেষ কাজটা আমি তোমার কোরআনের মহাব্বতে করে ফেলেছি, এ ওসিলায় হয়তো মালিক আমারে মাফ করবে। আজরাইল কয়, না না, হায়াত ফুরাইয়া গেলে এক সেকেন্ড তো দেওয়ার অধিকার আমার নাই। আল্লাহ, যুবকের মৃত্যু হয়ে গেছে, মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে পারে নাই। আল্লাহর বান্দা মরে ড্রেনের মধ্যে পড়ে রইছে। সকালবেলা এলাকার মানুষেরা গালি দিতেছে, ভালো হইছে, মদখোর মরছে, শান্তি পাইছি। সকলেই বকা দেয়, গালি দেয়। ওই এলাকার মধ্যে বড় এক আল্লাহওয়ালা আলেম ছিল। সকালবেলা দৌড়ায় আসছে, মানুষদেরকে সরায়া দিয়া যুবকের চেহারা দেখে হাউমাউ করে কান্দে, রে বাজারের লোকেরা, ওরে গালি দিস না, আমি রাতের বেলা ঘুমায় আসছিলাম, আল্লাহর নবী আমার স্বপ্নে হাজির হইছে, আমার ডাক দিয়া কয়, এরে আমার ওয়ারিস আলেম, কালকে সকালবেলা অমুক বাজারে দৌড়াইয়া যাবি, ও বাজারের মধ্যে আমার এক উম্মত মরে পড়ে রইছে, মানুষেরা ওরে গালি দিবে, বকা দিবে, কিন্তু আমি পায়গম্বর তোর কাছে ঘোষণা দিয়া গেলাম, আমার ওই উম্মতের হায়াতের শেষ আমলে মালিক ওর উপরে এমন খুশি হইয়া গেছে, মালিক ওই এক আমলের বিনিময়ে মারা যাওয়ার আগে ওর নামে জান্নাতের ঘোষণা আমারে শোনায়া দিছে। আল্লাহু আকবার। আলেম রে দৌড়ায়া যাবি, মানুষদেরকে বুঝায়া বলবে, তালেবে ইলমের বন্ধু হইয়া কবরে গেছে, কোরআনের আশেক হইয়া কবরে গেছে, আল্লাহ তাআলা পয়গম্বরের রওজায় ওর নামে জান্নাতের সবক শোনায়া দিছে। রে ওরে গালি দিস না, আল্লাহর মেহমান হয়ে আল্লাহর বান্দা কবরে গেছে। এ দোস্ত বন্ধুরা, এই জন্য হায়াতের মধ্যে আমার মালিকরা চেনেন। আল্লাহু আকবার। কখন জানি আজরাইল আসবে আপনারও জানা নাই, আমারও জানা নাই। কখন জানি কবরের ডাক আসবে, কখন জানি মালিক ডাক দিয়া কবরে নিয়ে যাবে। এই যে চাঁপাই নবাবগঞ্জ অঞ্চলে আমার চোখের সামনে এমন ঘটনা শুনছি, একদিন মাহফিলের একদিন আগে আল্লাহর বান্দা বিদায় নিয়ে গেছে, মাহফিল সাজাইছে, সব করছে, আল্লাহর বান্দা মাহফিলেও বসতে পারে নাই। আমার আপনার হায়াতে এমন হইতে পারে রে বাবা, কিসের দলাদলি, কিসের আল্লাহ গুনার কাজ ছাড়ো, আমার মালিকের পাগল হইয়া কবরে যায়। আল্লাহ নামাজ ধরো, দাড়িটা লম্বা করে ছেড়ে দাও বাবা, মাথার মধ্যে টুপি নিয়ে নাও, ঘুম আর নাল্লা গোসল ছাড়া টুপি ফেলায়ও না, লম্বা জামা ধরো, আমার নবী সুরত সিরত একটু ধরো, আল্লাহু আকবার জিকির আজগার করো। আর ছেলে মেয়ের মাদ্রাসায় পড়াইতে যদি নাই পারো, কমসে কম ছেলে মেয়েদের কাছে এসে যাও। কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান লা তাকুন খামিসান। নবী বলেন নিজে আলেম হও, না পারলে ছেলে মেয়ে নাতি নুতকার থেকে আলেম বানাও, তাও না পারলে গরিবদের ছেলের মাথায় হাত দাও, বাবা তুই মাদ্রাসায় পড়ো, আমার আমল ভালো না, এই নিয়ে আমার কাছে দশটা টাকা আছে, তোকে হাদিয়া দিলাম, আমার জন্য একটু দোয়া কইর, কিয়ামতে আমারে ফেলায়া যায়ও না। নবী বলেন কমসে কম ওদেরকে ওসিলা বানায়া নাও, তাও যদি না পারো আলেমদেরকে দিল থেকে মহাব্বত করো, খবরদার বিয়াদবি কইরো না। আলেমদের মাদ্রাসার সঙ্গে তালেবে আলেমদের দিনদারদের সঙ্গে বিয়াদবি কইরো না। নবী বলেন যদি করো ফাত্তুহলিক, তোর ধ্বংস অনিবার্য। এ আল্লাহর বান্দারা যেন নিজেকে চেনেন, নিজেকে ফিরান। আমি আপনি আল্লাহর গোলাম কবরে যাব, আল্লাহর গোলাম না হইয়া কবরে যায়েন না। কবরের নো আল্লাহ ছাড়া কেউ চিনবে না, কবরে আমার মালিক ছাড়া আপনার আমার আপন কেউ হবে না। এই জন্য গভীর রাতে একটু নিয়ত করেন, হুজুর আজকের থেকে ওয়াদা করলাম কমসে কম চব্বিশ ঘন্টায় পাঁচ দশে পঞ্চাশ মিনিট আল্লাহর ডাকের সাড়া দেব, আল্লাহর ডাককে অ্যাবাউট করব না। আজকের থেকে আজান হইলে যথাসাধ্য মসজিদে গিয়া আমি নামাজের খাতারে নাম লেখায়া দেব। এমন নিয়ত কে কে করতে পারেন? হাত তোলেন, হাত তোলেন, আমার মালিকরা দেখান। গভীর রাতে আমার আল্লাহরা ডাক দেন, আল্লাহ আল্লাহ তুমি তাকায়া থাকো, আমাদের হায়াতে গুনার অভাব না। আল্লাহ তুমি কখন ডাক দিবা জানি না, কবরে যদি জাহান্নামের আগুন লাগায়া দাও মালিক, সহ্য করতে পারবো না। আল্লাহ নিয়ত করছি তুমি আমাদের দিলে নামাজের মহাব্বত ঢুকায়া দাও, বলেন আমিন। আল্লাহ নিয়ত করছি নামাজ ছাড়বো না, তুমি কবুল করে নাও, বলেন আমিন। আল্লাহ নাফরমানি করব না, নেকের আমল করার চেষ্টা করব, গুনার কাজ করব না। তুমি আমাদের দিলটা গুনার থেকে নেকের দিকে ঝুঁকায়া দিলের মধ্যে তোমার মারেফাতের নূর ঢুকায়া দাও, বলেন আমিন। আল্লাহ কবুল করেন। দোস্ত আর লম্বা না, আমি এখন আপনাদের সামনে আপনাদের মহাব্বতের মাদ্রাসা, একজনও উঠবেন না, একজনও না। দোয়া না করে ওঠেন কেমনে মিয়া? এক বছর পরে এখানে দোয়া হবে, আবার যে এক বছর যাবে বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে? কত মা কবরে, বাবা কবরে, আত্মীয় স্বজন কবরে ফেলাইছেন, কার দোয়া আল্লাহ কবুল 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 করে বলা যায়? কত দামি দামি মেহমান বসছে, কত মুরব্বীরা বসছে, তলবে এলেম বসছে, দোয়া কবুল হওয়ার বিভিন্ন মাধ্যমেরা বসছে। আমি তো গুনাহগার, অনেকেই তো নেককার, এই জন্য বসেন, উঠবেন না। আল্লাহর বান্দারা, সামনেই রমজান মাস, আল্লাহ তাআলা নিজে বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস ওই মাস যে মাসে আল্লাহ কোরআন নাজিল করছেন, কোরআন নাজিল করা হয়েছে যে মাসে, কোরআনের মাসে আল্লাহ এমন ফজিলত বাড়ায় দেয়, কয় এগারো মাসের কাজা আল্লাহ রমজানে পূরণ করে দেয়। কয় রমজানে যদি কেউ ফরজ করো সত্তর গুণ সোয়াব দেয়, কেউ নফল করলে ফরজের সমপরিমাণ সোয়াব দান করি। এক হরফ তেলাওয়াত করলে রমজানের বাইরে দশ নেকি, রমজানে করলে সত্তর না সাতশো নেকি। সুবহানাল্লাহ। কর আল্লাহ বাড়াইতে সাত হাজার সাত কোটি সাত বানায় দিতে পারে, কথা ঠিক কিনা? দেওয়ার মালিক আল্লাহ, চাওয়ার মালিক আমরা। আমি কি আপনাদের এখানে এমন তিরিশটা হাত আজকে পাবো? জানি না, আল্লাহ যেন পাওয়ার ব্যবস্থা করেন, আমিন কন। আমরা চাইলে না আল্লাহ দেবে, চাওয়ার মালিক আমরা, দেওয়ার মালিক কে? আল্লাহ। আজকে যেন কুরআনুল কারীমের তিরিশ পারার তিরিশটা হাত নেব, আল্লাহ যেন দেওয়ার তৌফিক দেয়, কন আমিন। আমি না পারি দোয়া করতে পারি, কি কথা ঠিক কিনা? আসেন তিরিশ পারার তিরিশ হাত, কোরআনকে ওসিলা করবেন, কোরআনকে ভালোবাসবেন, কোরআনের মুহিব্বিন হইয়া কবরে যাবেন। নবী বলেন কিয়ামতে কোরআনেরও জবান খুলে যাবে। সুবহানাল্লাহ কন। কোরআন সুপারিশ করবে, আল্লাহ তুমি এরে জাহান্নামে দিতে পারবা না, কারণ ও আমারে ভালোবাসছে, আমারে কায়েম করছে, ওর গুনাহ যত থাক তুমি আমার ওসিলায় মাফ করো। আল্লাহ তাআলার কাছে কোরআন এরকম জবান খুলে সুপারিশ করবে। তিরিশ পাড়ার তিরিশ হাত কত চাবো আমি জানি না, বড়রা দিয়েন না, ছোটদের জন্য এটা পাঁচটা হাজার করে টাকা আমি চাইলাম, আমি ছোট মানুষ। এখন যা পারেন নগদ দেন, না পারলে সামনে রমজানে দেবেন, না পারলে আরো সময় নিয়ে দেবেন ইনশাআল্লাহ। পাঁচটা হাজার টাকা মায়ে কবরে, বাবাই কবরে, আপনজন কবরে, স্ত্রী কবরে, সন্তান কবরে, অভাবে আছেন দেন, অসুস্থ আছেন দেন, আল্লাহ পূরণ করবে। ঋণগ্রস্ত আছেন ঋণ দেয় আল্লাহ, আমি আপনি দিতে পারি না। আছেন এক নম্বরে কেউ, হুজুর এই গভীর রাতে আল্লাহর রহমতের দরজায় আমি এক নম্বরে হাত তুললাম, যে প্রথমে শুরু করবেন বাকিগুলোর সোয়াব পাবেন। আছেন কেউ এক নম্বরে? কোরআনের কোনো আশেক আছেন এক নম্বর? হুজুর আমি পাঁচ হাজার টাকা যেমনে পারি ম্যানেজ করি, চায়ে চিনতে নিজে না পারি, আত্মীয় স্বজন শ্বশুর বাড়ির লোকজন ধনী আছে, আমি সবাই রে জুগায় জাগায়া আমি কোরআনের মহাব্বত পাওয়ার আশায় পাঁচ হাজার টাকা দান করছি, তুমি আমার পাঁচশো দিবা, তুমি একশো দিবা, রমজানে কালেকশন করে হলেও জমা দিবেন। আসেন কোনো খায়ের খাই নাই? কি ভাই কোথায় আসলাম? নাই একজন পাঁচটা হাজার টাকার ওয়াদা।
পাঁচ মাসে দিয়ে, দশ মাসে দিয়ে, পাঁচশো করে দিয়ে আমি মুসাফির হালাতে চাইছি। যাদের দোয়া কবুল হওয়ার কথা আল্লাহ রাসূল বলছেন, তার মধ্যে মুসাফিরের নামও বলছেন। আমি নেককার না ব্যক্তিগতভাবে, বাকি মুসাফির আছেন। একটা হাত মহাব্বত হাত তুলে আমরা নাম দেখে নেব, আশা লাগবে না। এভাবে আল্লাহর রহমতের দরজায় গোপনে নিয়ত করে আল্লাহরে বলবেন, আল্লাহর রহমতের দরজা থেকে আল্লাহ কাউকে নিরাশ করে না। গোপনে শুধু নিয়ত করবেন, দিবে আল্লাহ। আমি আপনি নিয়ত করে দেয় আল্লাহ। হাজারো মাদ্রাসা সারা বাংলাদেশে চলতেছে না, কথা কয় না? হাজারো লক্ষ মাদ্রাসা চলতেছে, হাজার হাজার ছাত্র আল্লাহ কাউকে না খায় রাখে নাই, কোনো ফান্ড নাই, কোনো টাকা নাই, তাও আল্লাহ চালাইতেছে, কথা কয় না? পাতিলের চাউল, জমির ধান, এটা ওটা দিয়ে আল্লাহ চালাইতেছে, আপনাদেরটাও চালাবে। একটা হাত মায়া নিয়ে একজন উঠান তো, ওই মদখোরের লোক একজন কোরআনের আশেক হয়ে কবরে যাওয়ার নিয়ত করছেন। তবে এলেমের বন্ধুরা, যতদিন এই মাদ্রাসায় আল্লাহর কোরআন তেলাওয়াত চলবে, খোদার কসম, ইখলাস থেকে হালাল নিয়ে দেন, হালাল থেকে ইখলাসের সাথে দেন, আল্লাহ ঠকাবে না। ওরা তেলাওয়াত করবে, ওর সওয়াব আপনারে আল্লাহ দিবে। এরকম হাজারো গোলাম কিয়ামত উঠবে যাদের আমলনামা কোরআন দিয়ে ভরা, বলবে আমার আমলনামা আমি কোরআন পড়তে পারতাম না। আল্লাহ বলবে তোমারই আমলনামা, তুমি পড়তে পারতে না, তবে কোরআন ওয়ালাদেরকে সহযোগিতা করেছিলা, ওদের তেলাওয়াত আমি তোমার আমলনামায় দিছি। সুবহানাল্লাহ। না একজন নাই, কোন মুরব্বী, কোন ব্যবসায়িক, কোন যুবক, কোন মাদ্রাসার কাছের মানুষ, এটা আমাদের আগে করবেন না, এর আগে দান করে না। আমাদের হুজুর করলেন অনেক দান করে, অসুবিধা নাই, আলহামদুলিল্লাহ পাইছি। হ্যাঁ, কলিজার মানুষেরা কলিজার দাম দেয়, ও তো আমার বন্ধু মানুষ, আমার কাছের মানুষ, ও আমার চেনে। আলহামদুলিল্লাহ, আমার ভাই পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআনের এক নম্বর আশেক আল্লাহ কবুল করেন, বলেন না আমিন। আল্লাহ কবুল করে নেন। আপনজন যারা কবরে আপনি মাফ করে দেন রে মালিক, দুনিয়াতে হালাল ভাবে ধনী বানান আল্লাহ, পরিবারে শান্তি দিয়া দেন, অসুখ বিসুখ থাকলে আপনি হেফাজত করে নেন, বলেন আমিন। আল্লাহ আল্লাহ, কোরআন মধুর বাণী। আছেন দুই নম্বরে? নাই কেউ? হ্যাঁ? আর একটা হাত, আর একটা নেবো, যাদের পর কমায় দেবো, দেখি নিচ থেকে পাইনি তো বলতে পারছি, মনে শান্তি লাগে না, শান্তি লাগে না। আল্লাহ, আমরা দান এত ছোট হয় না, আচ্ছা দিতেছি, দাঁড়াও দেখি। কি আপনারা মাদ্রাসার কাছের মানুষ, মাদ্রাসার কাছের ওয়ালারা দান করেন। আমার মাদ্রাসা একেবারে ধানের মধ্যে, আপনার তো বিশ্ব রোডের ধানের বইয়ের মধ্যে। আমি এবার আমার মাদ্রাসার দ্বিতীয় বক্তা আমি নিজেই থাকি। সাত বছর মাদ্রাসার বয়স পার হয়েছে আলহামদুলিল্লাহ। ছাত্র আবাসিক অনাবাসিকদের দুইশোর উপরে, আবাসিক দেড়শোর উপরে, রান্না হয় দেড়শো মানুষের। হ্যাঁ, আল্লাহর ফজলে আপনারা বলতে পারেন আমাদের এলাকায় ধনী না ভাই, আপনাদের এলাকায় যত ধানের আবাদ হয় তার কিনাকানি আমাদের এলাকায় হয় না। আমাদের এলাকার মাটি এত উর্বর না, কিন্তু মন মানসিকতা উর্বর। আমার মাদ্রাসার মাহফিলে এবার তিনশো পঁচাশি বস্তা শুধু চাউল কালেকশন করেছি আমি। কি বোঝেন না, তিনশো পঁচাশি পঁচাশি বস্তা চাউলের দাম প্রায় সাত লক্ষ টাকা। এই হিসাব আছে? কেউ না করে নাই। আপনাদের মতো গরিবই দশ বস্তা করে চাউল চাইছে বিশ জনের উপর দিয়েছে, পাঁচ বস্তা করে চাউল চাইছে তিরিশ জনের উপর দিয়েছে। তাহলে আমি এক দুই বস্তা লেখেই সুযোগ হয়নি, মানুষের তাহলে খুব বেশি হয়েছিল তা না। মাহফিলে মনে হয় আর আরেকটু।